জুয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি ইত্যাদি, লটারি এবং তীর এগুলো গর্হিত কাজ, শয়তানি ছাড়া এগুলো কিছুই না। খবরদার, এ থেকে তোমরা পৃথক থাকবা, পরহেজ থাকবা, এটা কিন্তু তোমাদের জন্য ভালো কল্যাণ। এজন্য যারা অনলাইনের মাধ্যমে জুয়া খেলতেছো যুবক ভাইয়েরা, খবরদার সাবধান হয়ে যাও। আল্লাহ তাআলা মদ জুয়াকে নিষেধ করেছেন, এটা তোমাদের জন্য কল্যাণ হবে। খবরদার, তোমার জীবনটা কিন্তু ধ্বংস হয়ে যাবে, আল্লাহর সামনে দাঁড়ানোর মতন মুখ তোমার আমার থাকবে না, তোমার যৌবন চলে যাবে। এই কাজগুলোতে কিন্তু একটা যুবক ধ্বংসের কারণ হয়, মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, তখন সে আত্মহত্যার মতন জায়গা খুঁজে নেয়, টাকা নষ্ট হয়ে যায়। এজন্য যারা গার্জিয়ান আছেন, মা বাবা আছেন, আপনারাও কিন্তু সচেতন হবেন। আপনার সন্তানের কাছে ফোন আছে, সে কি করছে, কোন সফটওয়্যার ব্যবহার করছে, ফোনের মাধ্যমে কার সাথে চ্যাটিং করছে, আপনি বাবা আপনার কিন্তু দেখার দায়িত্ব। যদি সন্তান কোনো গুনার কাজ করে, ওই গুনার অংশ কিন্তু আপনি বাবা, আপনি মায়ের আমল নামায় আসবে। হাসরের কঠিন দিনে যখন আল্লাহর সামনে আপনার সন্তান দাঁড় হবে, আপনি জান্নাতি হয়ে গেছেন, আপনার সন্তান জাহান্নামী। ও সন্তান কিন্তু আল্লাহর সামনে বলবে, আল্লাহ আমি এমন হয়নি, আমি এমন অশ্লীলতা করিনি, আমি নামাজ ছাড়তে চাইনি, বাধ্যকতা করিনি, কিন্তু আমার মা বাবা আমাকে বেনামাজি বানাইছে, মা বাবা আমাকে খারাপ বানিয়েছে, আমি উল্টো পথে চলেছি, আমার বাবা বলেনি, আমি উল্টো পথে চলেছি, আমার মা কখনো শাসন করেনি। এজন্য যদি আমাকে জাহান্নামে দিতেই হয় তাহলে আগে আমাকে না, আমার মা বাবাকে আগে জাহান্নামে দাও, তারপরে আমি সন্তান জাহান্নামে যাব। এজন্য সন্তান কি কাজ করছে ফোনের মাধ্যমে, সন্তান কি করছে, জুয়া খেলছে, মদ খাচ্ছে, এটা আপনি বাবা দেখার দায়িত্ব আপনার। কিন্তু যতই আমল হোক না কেন, সন্তান ভালো না হইলে আপনার ওই আমল নামা, আপনার ওই আমল জান্নাতে যাওয়ার কারণ হতে পারে না।